আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা নতুন যারা বিগিনার আছি তারা গাড়িতে ওঠার সময় কিভাবে সহজে গাড়িতে উঠে গাড়িটা কন্ট্রোল নিয়ে। দরজাটা খুলে ডান পা আমার ফুট স্ট্যান্ডে দেব, ডান হাত হ্যান্ডেল বারে দেব, বাম হাত স্টিয়ারিং এ। এই যে বাম পা উঠে বাম পাটা এখানে ঢুকে দিয়ে এভাবে ঢুকে যাবে, কোথাও বাজবে না। এভাবে ঢুকে এইভাবে চাবিটা দিয়ে গাড়িটা স্টার্ট করব। এই হলো একটা পজিশন। আরেকটা পজিশন হচ্ছে যদি কেউ একটু লং থাকে তাহলে কি করবেন, এই যে ডান হাত এখানে দিয়ে বাম পাটা ডাইরেক্ট এখানে ঢুকে দেব। এই যে বাম হাত স্টিয়ারিং এ সাপোর্ট নিয়ে এই ঢুকে গেলাম, কোথাও প্যাচ খাবে না। বুঝতে পারছি? নামার সময় দেখেন কত সুন্দর ইজি। এই তাহলে আবার দেখেন এইটা দেখলাম, এইটা ধরলাম, ডান পা এখানে দিলাম, বাম পা এখানে দিলাম, আবার নেমে গেলাম। আরেকটা পদ্ধতি, এই যে ডান হাত এখানে, ডান হাত থাকবে, বিসমিল্লাহ বলবেন, বাম পা এখানে, যার যার ধর্ম মতে তার তার এটা স্মরণ করে গাড়িতে উঠবেন, তাহলে বিদ্যাটা পারফেক্ট হবে। সকলকে ধন্যবাদ। আসসালাম।